আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছেন। বাহারি ভোজনের পক্ষ থেকে আমি মনে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে চলে আসছি mohammadpur তাজমহল রোডে অবস্থিত।
tea XO-তে।
হ্যাঁ, এখানে মূলত আজকে আসছি হচ্ছিল ওনাদের কাবাব আইটেম, এছাড়াও আরও কী কী আইটেম আছে সেগুলো ট্রাই করার জন্য। সো এসে ভেতরেই বসে পড়েছি। আমাদের ইন্টারিয়রটা বা প্লেসটা বলতে গেলে মোটামুটি ছোটোখাটোর ভেতরে বেশ ভালোই আছে। সো যাই হোক, এটা ঠিকানাটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাছাড়া খাবারগুলো অর্ডার করি, ঠিক আছে, আর টেস্টগুলো কী সেটা তো বলবোই। তবে তার আগে যারা বর্তমানে ভিডিওটি দেখছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে কি বরাবর যেটা বলি, সো খাবারগুলো অর্ডার করি, বাকি কথা হবে। এই হচ্ছে ওনাদের মেনুটা আমার হাতে চলে আসছে। এই যে এটা হচ্ছিল কাবাবের আইটেম যেগুলো সেগুলো, আর এখানে চাইনিজ ফুড যেগুলো, এই আইটেমগুলো এখানে দেয়া। এখানে পিৎজা, বার্গার, মোমো অনেক আইটেম আছে, সেট মেনু। সো আমি এখান থেকে যেগুলো অর্ডার করছি, আমি অর্ডার করেছিল চিকেন ওভেন বেক পাস্তা, যেটা হচ্ছিল দুশো তিরিশ টাকা। আর স্টেক থেকে অর্ডার করেছিল স্টেক প্লাটার, এটা হচ্ছে হলো দুশো নব্বই টাকা। তাছাড়াও অর্ডার করেছি মোমো, যেটা হচ্ছিল রেগুলার চিকেন মোমো, ওটার প্রাইস হচ্ছে হলো একশো সত্তর টাকা। আর স্যুপ থেকে অর্ডার করেছিল থাই স্যুপ, এটা হচ্ছিল দেড়শো টাকা। কাবাব থেকে যেটা অর্ডার করেছি সেটা হচ্ছিল চিকেন তান্দুরি কাবাব একশো আশি, বিফ শিক কাবাব দুশো বিশ টাকা, বিফ বডি কাবাব একশো সত্তর টাকা, আর চিকেন চাপ যেটা অর্ডার করেছি দেড়শো টাকা। তাছাড়া অর্ডার করেছিল লুচি পাঁচ টাকা করে পিস। তো এই খাবারগুলো অর্ডার করেছি, খাবারগুলো আসুক, এগুলোর টেস্ট কীরকম কী সব নিয়ে আলোচনা করব। খাবারগুলো চলে আসছে, খাবারগুলো দেখাই, পুরো টেবিল ভরে গেছে। এখানে আছে momo, pasta, Thai soup, steak platter, তারপরে এখানে কাবাবে আসলে লুচি, বিফ শিক কাবাব, তারপরে হলো chicken chaap, chicken tandoori kebab, beef boti kebab, আর এখানে সালাদ দেয়া রাখা আছে। পুরো টেবিলটা ভরে গেছে, কিভাবে খাবো বুঝতেছি না, তারপরও ট্রাই করতে হবে। যাই হোক, একটু একটু সাইড করে নিতে হবে আর কি, কিছু করার নাই, এই সাইডেই থাক। সব জিনিস একটু সামনে দিই, দেখাই আপনাদের ফার্স্টে। ওয়াও, বেশ ঘন, বেশ ভালোই ঠিক। প্রন, তারপরে মাশরুম, হুম, চিকেন, ভালোই দেখা যাচ্ছে, লেমন গ্রাস। সো বিসমিল্লাহ করি, অ্যাট ফার্স্ট স্যুপ দিই। সো স্যুপটা খাই, বিসমিল্লাহ রহমান রহিম। হুম, থাই স্যুপটার টেস্টটা ভালো, বেশ গরম, দেখতেই পাচ্ছেন ধোঁয়া উঠতেছে। হুম, মোটামুটি ভালোই স্পাইসি আছে। প্রনটা গেল কই? এই যাও, প্রনটা দিয়ে খাবো। না, আলহামদুলিল্লাহ, থাই স্যুপটার টেস্টটা ভালোই লাগলো আমার কাছে। এবার খাবো হলো পাস্তাটা, সাইড করে রাখি, পাস্তাটা দেখাই। ওয়াও, ওভেন বেক পাস্তা, ভয়ই লাগে কোনটা থেকে কোনটা কি হয়। উপরে ক্যাপসিকাম দেখতে পারতেছেন, ওয়াও, পুরাই লোডেড, ধোঁয়া উঠতেছে। পাস্তাটা খাই, ভিতরে সস, মানে মেয়োনেজ, চিকেন। আমি উপরে চিজটা সরিয়ে দেখাই না, চিকেন দেখতে পারতেছেন, পাস্তা সস দিয়ে পুরাই লোডেড। না, পুরাই টেস্টটা ভালোই, আলহামদুলিল্লাহ। হুম, চিজটা ভাই, না আলহামদুলিল্লাহ, পাস্তাটা টেস্টটা বেশ ভালোই। কোনটা কোথা থেকে কোথায় রাখবো নিজেও বুঝতেছি না। না, পাস্তা এবং স্যুপটা ভালোই লাগলো, দুটা খাবারই ভালো লাগলো। যাই হোক, এবার খাবো হলো মোমোটা। এখানে দুই ধরনের সস আছে, এটা মনে হয় মেয়োনেজ, আর একটা হলো, এটা একটু খেয়ে দেখি। হুম, পুদিনার চাট চাটনি, এটা এমনি খাবো, এটাও মোটামুটি গরম আছে। খাই, ভেতরের চিকেন দিয়ে পুরো লোডেড। না, টেস্ট আলহামদুলিল্লাহ, স্পাইসি লেভেলটা ঠিক আছে। না, আলহামদুলিল্লাহ, টেস্টটা ভালোই লাগলো পুদিনার সসটা দিয়ে খেতে। এখন খাবো হলো steak platter, chicken steak, coleslaw salad, vegetable দেখতেই পারতেছেন। সো রাইসটা আগে দেখবো, রাইসটা কীরকম। রাইসটা গাজর দেখতে পারতেছেন, হুম, ডিম দেয়া, খুব বেশি অয়েলি না, তবে রাইসটা বেশ ভালোই ঝরঝরে। টেস্টটা কেমন দেখি।
রাইসটা ঠান্ডা হয়ে গেছে, তবে টেস্টটা খুব বেশি আহামরি না, অ্যাজ ইউজুয়াল। সো ভেজিটেবলটা খাবো, এখানে পেঁপে আছে রাখা, তারপরে গাজর, খেয়ে দেখি। ভেজিটেবলটাও জমে নেই, দেখি রাইস দেখলে কীরকম লাগে। চিকেন স্টেকটা নেবো, বারবিকিউ সস দেওয়া উপরে, এমনি খাবো, হালকা একটু স্পাইসি এবং বারবিকিউ সস দেওয়া, এটা এমনি খেতে ভালো লাগছে, এটা এমনি খেতে ভালো লাগছে না, আলহামদুলিল্লাহ। প্লাটারটা বলতে গেলে স্টেক প্লাটারটা মোটামুটি ওই তিনটা খেয়ে যেরকম মজা হয়েছে ওইটা ওইরকম লাগে নাই। সো এখন খাবো হলো কাবাব আইটেম। ফার্স্টে খাবো শিক কাবাবটা। শিক কাবাবটা শিকের থেকে খুলতে যে মানে এরকম হয়ে গেছে, ওনারা বললো আমাকে, কারণ ফার্স্টে আমি চেহারাটা চিনতে পারি নাই। খাবার একটু মাসি, মানে এখানে মাসি মোটামুটি ভালোই আছে, মানে দেখা যাচ্ছে গোটাগুটি করতেছে। যাই হোক, শিক কাবাবটা খাবো। না, স্পাইস আছে, বেশ ভালোই স্পাইসি। এটা এটা দিয়ে খেতে ভালো লাগবে বেশি। না, হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, তবে টেস্টটা ভালোই আছে এবং বেশ ভালোই স্পাইসি। না, আলহামদুলিল্লাহ। ও, আমাকে দিছি, খেয়ালই নাই, মানে এতগুলো খাবারের ভিড়ে কোনটা কোন জায়গায় চোখ দিয়ে দেখতে পাচ্ছি না। সো যাই হোক, এখন খাবো হলো চিকেন চাপটা। চিকেন চাপটার সাইজটা দেখাই, গরম আছে, এটা গরম আছে, বেশ বড় সাইজ। না, সাইজটা দেখে ভালো লাগছে, বেশ বড় সাইজ। ওয়াও, চিকেনটা সফট আছে। হুম, না, চিকেন চাপটা ভালো লাগছে এবং মশলাটা বেশ মশলাদায়ক এবং তাছাড়া হালকা একটু স্পাইসি হতে টেস্টটা আলহামদুলিল্লাহ। এবার খাবো হলো বিফ বডি কাবাব। বিফ বডি কাবাবটা খাবো, টক দিই।
হুম, বিফ বুটি কাবাবটা পুরোই ম্যাশ করা, ফুললি ম্যাশ, ফুললি ম্যাশ। এখানে দেখে বুঝতে পারছেন নাকি, বেশ মশলাদায়ক এবং মোটামুটি ভালোই স্পাইসি। এবার খাবো তান্দুরিটা। আহ, তান্দুরিটা পুরোটাই খাবো। হুম, না আলহামদুলিল্লাহ, স্মোকি ফ্লেভার আসতেছে তান্দুরিটা থেকে। না, কাবাব আইটেম মোটামুটি সবই ভালো লাগছে। আর চাইনিজ আইটেম থেকে কোনটা কীরকম লাগছে সেটা তো বলছি। হুম, তাছাড়া ওদের স্পেসটা মোটামুটি আমি বলছি। তাছাড়াও খাবার কোনটা কেমন লাগছে। সো যাই হোক, ওভারঅল যদি আমি রেটিংস দিই, আমি দশে আট দেবো, ঠিক আছে? সো আজকের মতো এখান থেকে বিদায় নেব। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।